বাদ দাও কি লিগা? কেমনটা লাগে?
কি কেমনটা লাগে?
তাহলে আমার
হাবাইতা ও হাবাইতা রে, তুই অপরাধী রে, তুই আমার বত্তা সব খাইয়া লাইতাছস রে। কিরে হাবাইতা, এই হাবাইতা, ও এমনি রাখ, এমনি রাখ তুই হাবাইতা। আরে এই হাবাইতা এমনি রাখ, ঘরের ভিতরে এত কিছু থুইয়া তুই বত্তা দিয়ে ভাত খেতাছস কি লেগা? হ্যাঁ, এই যে মুরগি আছে, হ্যাঁ ডাইল আছে, তুই বত্তা দিয়ে, আরে বত্তাটি তো সেই রাঁধছস, কালারটা তো জোস, এর লাগে তো মনে খাইতাছস। হ্যাঁ, তো তুই আমার লাগে আমার লাগে ওয়েট করবি না যে আমি খামু কিনা? তোর যে জামাই আছে তুই কি এটা ভুলে গেছস গা? খালি যে বর্তা সই মুখ দিয়া।
তোমার তো মুখ না লাগে
হাবাইতা অল্প অল্প খা হাবাইতা, তুই তরকারি দিয়া খা, তুই ভর্তা দিয়ে যে এমনি খাইতেছস তোর তুই তো বুঝবি গেলে, হ্যাঁ দুই নাম্বারে গেলে তো বুঝবি,
বেশ বাবা।
দুই নাম্বারে গেলে বুঝবি কেমনটা লাগে।
কি হলো এটা?
কি সেটা? প্রাকৃতিক গ্যাস ছাড়ছি,
গন্ধ।
প্রাকৃতিক গ্যাস এটা তো।
তুমি মনে আরেকটা মনে হয় সীমা ভাত দিছো।
তুমিও তো ছাড়ো প্রাকৃতিক গ্যাস, ছাড়ো না? তুমি যে হাবাইতা যে জিনিস খাও, তোমার প্রাকৃতিক গ্যাসের থেকে যে কি দুর্গন্ধ ছড়ায় এটা শুধু আমিই জানি।
বেশি কথা হইতেছে, বাদ দাও কি লিগা? কেমনটা লাগে?
কি কেমনটা লাগে? এই যে তুমি যে প্রাকৃতিক।